আমার বাগানে আমি সজনের সজনের ডাল লাগাবো। অ্যাকচুয়ালি সজনের দানা থেকেও সজনা লাগানো যায়, কিন্তু এই পদ্ধতিটা সবথেকে সহজ। সজনার ডাল কেটে আমি চার ফুট করে কেটে নিচ্ছি এক একটা ডাল, মানে আমার কোমর পর্যন্ত আর কি। চার ফুট ফুট অনেকে আপনি বড় বড় করে কাটতে পারেন, কিন্তু যখন সজনা গাছ বড় হবে তখন পাড়তে অসুবিধা হবে সজনের এগুলো ডাঁটাগুলো। সেই জন্য হলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যাতে আপনার আগামী বছর যখন এর ফল দেবে তখন আপনার পাড়তে সুবিধা হবে। প্রত্যেক বছর ফল হবে এবং ফল হওয়ার পরে ডালগুলোকে ছেঁটে দিতে হবে। আপনি এইভাবে কেটে নিতে পারেন, আবার দা দিয়ে আপনি এটাও কেটে নিতে পারেন। এইটা সবথেকে সহজ পদ্ধতি। আমি চার ফুট করে কেটে নিচ্ছি। এবং এই যে গর্ত হবে, গর্তগুলো ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি করে গভীর করতে হবে। আমি ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি গভীর করে নিলাম। এবার আপনার ডালগুলো পুঁততে হবে। বিভিন্ন খালি জায়গায়, আপনার পুকুর পাড়ে, বাগানে বা যেখানে একটু খালি জায়গা আছে সেখানে আপনি এই ডাল পুঁতে দেবেন। দেখবেন বিনা পরিশ্রমে আপনার ফল দেওয়া শুরু করবে। এখানে একটা তাল গাছ ছিল, তাল গাছটা কেটে দিয়েছি, পাশে জায়গা পড়ে আছে তাই এখানে লাগাবো সজনের ডালটা। বিভিন্নভাবে আপনি এর উপকার পাবেন। অনেক প্রতিকূল পরিবেশেও সজনার চাষ করা যায়। পলি মাটিতে সজনাটা ভালো হয়, নাহলে দোআঁশ মাটিতে সজনের ডাল লাগানো যায়। হুম যে কোনো জমিতে, পুকুর পাড়, জমির আল, রাস্তার বাঁধ, বাঁধের ধারে, আপনি ছাদেও ছোট করে আপনি সজনে ডাল লাগাতে পারেন। মাটি দিয়ে ভালো করে সজনের গোড়াটা লাগিয়ে দিতে হবে, কারণ এর শেকড়টা আসতে বেশি একটু সময় লাগে। কিন্তু সজনে ডাল লাগানোর পর দশ বারো দিনের মধ্যে সজনার গায়ে এর পাতা এসে যাবে ডালের মধ্যে। আমি সেটা করে রেখেছি, দেখুন দশ বারো দিন, দশ দিন পর এর পাতা এসে গেছে। এর পাতা আসার কারণ হচ্ছে, ডাল আসার কারণ হচ্ছে এর সজনা এর মধ্যে অনেকটা রস থাকে অনেক দিন ধরে। সেই রস থেকে, সেই রসটা ব্যবহার করে, মানে সেই জলটা ব্যবহার করে আপনার পাতাগুলো বেরিয়ে যায়। মাঝখানে দেখুন আমি ওলও লাগিয়ে দিয়েছি এবং সমস্ত গাছেই সজনের ডাল আসছে। দেখুন ছোটো ছোটো ডাল এসেছে এবং খুব সহজ পদ্ধতিতে বিনা পরিশ্রমে এই কাজটা আপনি করে নিতে পারবেন।